বাংলাদেশের প্রধান কোনো রাজনৈতিক দল এখনও বাংলাদেশে নিরাপদ না। যেভাবে হামলার শিকার হচ্ছে একজন দলের প্রধান নুরুল হক নূর, তাহলে সব রাজনৈতিক দলদেরকে এটা বুঝে নিতে হবে। বিএনপি, জামাত, এনসিপি এবং অন্য অন্য দলদেরকে এটা বুঝে নিতে হবে সেনাবাহিনী কী হস্তক্ষেপ চাইতেছে এবং সেনাবাহিনী এটা আমাদেরকে কী বার্তা দিতেছে। আওয়ামী লীগদেরকে এখনও কি সমর্থন করে যাচ্ছে সেনাবাহিনী, পুলিশ বাহিনী? নুরুল হক নূরকে যেভাবে পিটানো হয়েছে, এটার বিচার যদি না করা হয়, রাজনৈতিক দলদের প্রধান এবং রাজনৈতিক দলেরাই এভাবে হামলার শিকার হতে থাকবে বাংলাদেশে। কারণ এরা আওয়ামী লীগের দোসর। এই জাতীয় পার্টি, আওয়ামী লীগ, এরা চোরাগোপ্তা হামলা চালাচ্ছে, এটা আমাদেরকে বুঝে নিতে হবে। এদেরকে বাংলাদেশ থেকে যদি বিতাড়িত করা যদি না হয়, তাহলে বাংলাদেশে এরকম অহরহ ঘটনা আরও ঘটে থাকবে। আমাদেরকে অবশ্যই সচেতন থাকতে হবে। এটা সব রাজনৈতিক দল যেন সচেতন থাকে এবং সব রাজনৈতিক দলরা যেন এটা প্রতিহত করে। এটাদের জন্য আমাদের অবশ্য দাবি থাকবে সরকারের প্রতি, সরকার যেন তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে সার্কিজিত করে যেন তাদের বিচার করে।